ইসলাম ধর্মে এমন কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো শুনলে মনে প্রশান্তি জাগে। আজকে ইসলাম কবুলের কিছু ঘটনা বলবো, যে ঘটনাগুলো সত্যিই অবাক জাগানিয়া। প্রথমেই বলছি একটি আম গাছের কাহিনী। মদিনার বুকে একজন জনসম্মুখে প্রিয় নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপদস্থ করার এক কুবাসনা নিয়ে নবীজির কাছে এসে বলল, হে মুহাম্মদ, তুমি দাবি করেছ তুমি মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং তোমার কাছে নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। তুমি যদি তোমার দাবিতে সত্য হও তাহলে এমন কিছু করে দেখাও যা সাধারণ কারো পক্ষে সম্ভব না। এই কথা শুনে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, কি দেখতে চাও তুমিই বলো। তখন সেই ইহুদি দূরের একটা গাছকে দেখিয়ে বলল, দেখি এক মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া গাছটিকে এইখানে হাজির করে দেখাও তো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি কোনো কিছু বলবো না, তুমি সেই গাছটির কাছে গিয়ে এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছেন। কথা মতো সেই ইহুদি তার মনের সেই কুবাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল ডাকছেন। ইহুদি এই কথাটি বলার সাথে সাথে গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছেদ করে লাফিয়ে লাফিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছের এই অবস্থা দেখে সেই ইহুদি অবাক হয়ে আবার বলল, দেখি গাছটিকে আবার তার সেই আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। নবীজির এই অলৌকিক মজেজা দেখে ইহুদি লোকটির সাথে সাথে উচ্চস্বরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে তার পরিবারকেও মুসলমান করল। এ তো হলো ইসলাম গ্রহণের আম গাছের কাহিনী। এবারে বলছি অন্য একটি ঘটনা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের তলায় ঘুমাচ্ছিলেন। এমন সময় দাসু নামে একজন ডাকাত তার পাশে এসে দাঁড়ালো। এরপর চিৎকার করে সে নবীজিকে ঘুম থেকে জাগালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভাঙলে চোখ খুলে দেখলেন একটা উন্মুক্ত তরবারি। ভয়ানক শত্রু দাসুর চিৎকার করে উঠল, এখন তোমাকে কে রক্ষা করবে? ধীর শান্ত কণ্ঠে বললেন, আল্লাহ। শত্রু দাসুর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই শান্ত গম্ভীর কণ্ঠের আল্লাহ শব্দ কেঁপে উঠল। তার কম্পমান হাত থেকে খসে পড়ল তরবারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তরবারি তুলে নিয়ে বললেন, এখন তোমাকে কে রক্ষা করবে দাসুর? সে উত্তর দিল, কেউ নেই রক্ষা করার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাকেও আল্লাহই রক্ষা করবেন। এই বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার তরবারি ফেরত দিলেন এবং চলে যেতে বললেন। বিস্মিত দাসুর তরবারি হাতে চলে যেতে গিয়েও পারল না। ফিরে এসে মহানবীর হাতে হাত রেখে পাঠ করল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। অতি আশ্চর্য এই ঘটনার পরে আরও একটি বিস্ময়কর ইসলাম কবুলের ঘটনা বলছি। যুদ্ধের এক ময়দান, তখন মুসলমানদের সাথে কাফিরদের ভীষণ যুদ্ধ চলছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জনৈক বিপুল বলশালী শত্রুর সাথে যুদ্ধে মত্ত রয়েছেন।
বহুক্ষণ যুদ্ধ চলার পর তাকে কাবু করে ভূপাতিত করলেন এবং তাকে আঘাত হানার জন্য তার জুলফিকার ঊর্ধ্বে উত্তোলন করলেন। কিন্তু আঘাত হানার আগেই ভূপাতিত শত্রুটি তার চেহারা মোবারকে থুতু নিক্ষেপ করল। ক্রোধে হজরত আলীর চেহারা রক্তবর্ণ হয়ে উঠল। মনে হলো এই বুঝি তার তরবারি শতগুণ বেশি শক্তি নিয়ে শত্রুকে খণ্ড বিখণ্ড করে ফেলে। কিন্তু তা হল না। সেই তরবারিটি আঘাত হানার জন্য ঊর্ধ্বে উত্তোলিত হয়েছিল, যা বিদ্যুৎ গতিতে শত্রুর দেহ লক্ষ্য করে ছুটে যাচ্ছিল, তা থেমে গেল। শুধু থেমে গেল নয়, ধীরে ধীরে তা নিচে নেমে এলো। পানি যেমন আগুনকে শীতল করে দেয়, তেমনইভাবে আলীর ক্রোধে লাল হয়ে যাওয়া মুখমণ্ডল শান্ত হয়ে পড়ল। হজরত আলীর এই আচরণে শত্রুটি বিস্ময়ে বিমূঢ়। যে তরবারি এসে তার দেহকে খণ্ড বিখণ্ড করে ফেলার কথা, তা আবার কোষবদ্ধ হল কোন কারণে? বিস্ময়ের ঘোরে শত্রুর মুখ থেকে কিছুক্ষণ কথা সরল না। এমন ঘটনা সে দেখেওনি, শোনেওনি কোনোদিন। ধীরে ধীরে শত্রুটি মুখ খুলল, বলল, আমার মতো মহাশত্রুকে তরবারির নিচে পেয়েও তরবারি কোষবদ্ধ করলেন কেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা নিজের জন্য বা নিজের কোনো খেয়াল খুশি চরিতার্থের জন্য যুদ্ধ করি না। আমরা আল্লাহর পথে আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য যুদ্ধ করি। কিন্তু আপনি যখন আমার মুখে থুতু নিক্ষেপ করলেন, তখন প্রতিশোধ গ্রহণের ক্রোধ আমার কাছে বড় হয়ে উঠল। এ অবস্থায় আপনাকে হত্যা করলে সেটি আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য হতো না, বরং তা আমার প্রতিশোধ গ্রহণের জন্য হতো। আমি আমার জন্য হত্যা করতে চাইনি বলেই উত্তোলিত তরবারি ফিরিয়ে নিয়েছি। ব্যক্তি স্বার্থ এসে আমাকে জিহাদের পুণ্য থেকে বঞ্চিত করুক তা আমি চাই না। শত্রু বলল, আমি দূর থেকে এতদিন আপনাদের উদারতা, মহানুভবতা ও সত্যনিষ্ঠার কথা শুনেছি, আজ তা নিজের চোখে প্রত্যক্ষ করার সৌভাগ্য অর্জন করলাম। শত্রুটি ভূমিশয্যা থেকে উঠে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে তওবা করে ইসলাম কবুল করল। আল্লাহ সবাইকে ইসলামের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।